পুরুষদের এমন কিছু নীরব কষ্ট আছে যা আত্মবিশ্বাসকে ভিতর থেকে ক্ষয় করে দেয় এবং দাম্পত্য জীবনে অশান্তি নিয়ে আসে। আপনিও কি এমন কোনো সমস্যা নীরবে ভুগছেন? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার মাহফুজুর রহমান, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। আজকে আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা নিয়ে অনেকেই নীরবে কষ্ট পান, কিন্তু লজ্জার ভয়ে বা সঠিক পথ না জানার কারণে কারোর সাথে আলোচনা করতে পারেন না। আপনি কি আধুনিক জীবনের প্রবল চাপে আপনার সেই চিরচেনা পুরুষালী শক্তি বা আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছেন এবং প্রচলিত উত্তেজক ঔষধের ভয়ঙ্কর পার্শ্ব প্রতিক্রিয়ার কথা ভেবে চিন্তিত হচ্ছেন? যদি আপনার উত্তর হয় হ্যাঁ, তবে আমি আপনাকে আশ্বস্ত করতে চাই, আপনি একা নন এবং এর একটি নিরাপদ, প্রাকৃতিক এবং স্থায়ী সমাধান আছে। আমার চিকিৎসা জীবনে আমি দেখেছি অনেকেই দ্রুত সমাধানের আশায় এমন সব রাসায়নিক ঔষধের দিকে ঝুঁকে পড়ে যা সাময়িক উত্তেজনা দিলেও ভিতর থেকে শরীরকে দুর্বল করে দেয়। এটি অনেকটা দুর্বল ঘোড়াকে চাবুক মেরে দৌড়ানোর মতো। চাবুকের আঘাতে ঘোড়া হয়তো কিছুটা দৌড়াবে, কিন্তু তাতে তার ভিতরের দুর্বলতা আরও বাড়বে। এই ঔষধগুলো আপনার হার্ট, কিডনি ও লিভারের স্থায়ী ক্ষতি করে আপনাকে আরও বড় বিপদের দিকে ঠেলে দেয়। কিন্তু কি হতো যদি এমন কোনো পথের সন্ধান পাওয়া যেত যা আপনার ভিতরের জীবনী শক্তিকে জাগিয়ে তুলে আপনাকে ভিতর থেকে শক্তিশালী করবে? পার্শ্ব প্রতিক্রিয়াহীন, নিরাপদ এবং স্থায়ী সমাধানের সেই পথটির নাম হলো হোমিওপ্যাথি। আমার সেই দীর্ঘদিনের গবেষণা ও অগণিত রোগীর সফল চিকিৎসার অভিজ্ঞতা থেকেই আমি রচনা করেছি আমার এই ইবুক, যৌবনের পুনরুদ্ধার হোমিওপ্যাথির সহজ পথে। এই বইটি শুধুমাত্র কয়েকটি ঔষধের তালিকা নয়, বরং এটি আপনার জন্য একটি পূর্ণাঙ্গ রোডম্যাপ। এই বইয়ের ভিতরে রয়েছে 12টিরও বেশি প্রমাণিত হোমিওপ্যাথিক ঔষধের বর্ণনা, 18টি বাস্তবসম্মত কেস স্টাডি, যেগুলো পড়ে আপনি আপনার সমস্যার সাথে মিল খুঁজে পাবেন, এবং ঔষধ ছাড়াই জীবনযাত্রা পরিবর্তনের সেই সব গোপন কৌশল যা আপনার আরোগ্যকে ত্বরান্বিত করবে। আমার মূল উদ্দেশ্য হলো আপনাকে ক্ষতিকারক রাসায়নিক চক্র থেকে বের করে এনে প্রকৃতির কোলে ফিরিয়ে আনা। আমি বিশ্বাস করি সঠিক জ্ঞানই আরোগ্যের প্রথম ধাপ। বইটির মূল্য 460 টাকা হলেও আমার এই উদ্যোগকে সবার কাছে ছড়িয়ে দেওয়ার জন্য এখন পাচ্ছেন বিশেষ ছাড়ে মাত্র 199 টাকায়। আপনার হারানো যৌনশক্তি ও আত্মবিশ্বাস ফিরে পাওয়ার পথে আর দেরি নয়। এই ভিডিও নিচে থাকা এখনই কিনুন বাটনে ক্লিক করুন এবং খুব সহজেই আপনার কপিটি সংগ্রহ করুন। আপনার সুস্থ ও সুখী জীবনই আমার একান্ত কাম্য। সুস্থতার পথে আপনার যাত্রাটি আজই শুরু করুন। ধন্যবাদ।